বিধানসভার বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিরোধী দলনেতা suvendu adhikari চ্যাংদোলা মন্তব্যকে তিনি সমর্থন করেন না বলে সাফ জানিয়ে দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। একই সঙ্গে রাজ্যের মন্ত্রী firhad hakim, বিধায়ক humayun কবিরদের বক্তব্যেরও বিরোধিতা করেছেন দিলীপ ঘোষ। তার কথায়, এই ধরনের রাজনীতি রাজনীতির বিষয় নয়, গণতান্ত্রিক পদ্ধতিতে রাজনীতি হোক, সেটাই কাম্য।
এই ধরনের রাজনীতি এটা রাজনীতির বিষয় নয়, কিন্তু যেভাবে হাওয়া গরম করার চেষ্টা হচ্ছে বা যে ধরনের বক্তব্য সরকারি তরফ থেকে আসছে, এই এখানকার মেয়র বা মন্ত্রী তিনি যদি বলেন যে যারা অমুসলমান তাদেরকে ধর্মান্তরিত করে মুসলমান করতে ধন্য করতে হবে, বা একজন এমএলএ যদি বলেন হিন্দুদেরকে গঙ্গার জলে ফেলে দিতে হবে, প্রতিক্রিয়া তো হবেই। কোনোটাই মানে আকাঙ্ক্ষিত নয়। রাজনীতিটা রাজনীতির ক্ষেত্রে গণতন্ত্রে এবং সংবিধানের আধারেই হোক, এটা আমরা চাই। আমার মনে হয় এখানে যে সরকার আছে তাদের তরফ থেকে সেই ধরনের পরিবেশ তৈরি করা দরকার আছে যাতে উত্তেজনা না ছড়ায়।
এক বিজেপি বিধায়ক আজকে বলেছেন বৈঠকে
চ্যাংদোলা করে ফেলে দেওয়ার এই কথা কি আপনি সমর্থন করেন?
কোনোটাই আমি সমর্থন করি না। গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে হোক, কিন্তু দায়িত্বটা সরকারকে নিতে হবে যাতে পিসফুল সবকিছু হয়।
বিজেপির রাজ্য সভাপতি নির্বাচন এবং বিজেপি বিধায়কদের একাংশের দাবি যে দিলীপ ঘোষ এবং suvendu adhikari একসঙ্গে কাজ করলে রাজ্যে বিজেপি ভালো ফল করবে। এই নিয়ে দিলীপ ঘোষ বলেন,
সবসময় অভিজ্ঞতা তো থাকবেই, কিন্তু নতুন মুখ কিনা আমি জানি না। যোগ্য হবে যে সবাইকে নিয়ে লড়াই করে বাংলায় পরিবর্তন করবে সেরকম নেতাকে আমরা বাছবো। একসঙ্গে কাজ করা মানে সব এক জায়গায় বসে থাকা এরকম নয়। আমরা সবাই ভারতীয় জনতা পার্টির কাজ করছি। পার্টির যারা উচ্চস্তরের লোক আছেন, যারা ঠিক করেন, তারা যে প্রোগ্রাম আমাদের দেন সেটাই করি। হ্যাঁ, অনেক সময় বড় প্রোগ্রাম হলে একসঙ্গেও করি, বাকি আলাদা করি। এত বড় রাজ্য আছে, আমরা বিরোধী দল, সাধারণ মানুষের কাছে পৌঁছতে গেলে একজন দুজনের পক্ষে সম্ভব নয়, বা এক জায়গায় গেলে সব জায়গায় সম্ভব নয়। সেজন্য আলাদা আলাদা করে আমরা অনুষ্ঠান আন্দোলন করছি, দরকার হলে এক জায়গায়ও করব।
পাশাপাশি দিলীপ ঘোষ এও বলেন যে জনসম্পর্ক করার অনেকগুলি মাধ্যম আছে, আগে থেকে চলে আসে এবং কিছু নতুন হয়।
জনসম্পর্ক করার অনেক মাধ্যম আছে, আগের থেকে চলে আসে, কিছু নূতন হয়। আমি রাজনীতিতে নূতন এসেছিলাম, আমার যেটা মনে হয়েছে সমাজের কাছে যাওয়ার জন্য যেটা করা উচিত সেটা আমি করেছিলাম, তাতে আমরা লাভ পেয়েছি বলে এতজন বিধায়ক সামনে এসেছেন। তো সেই জন্য প্রত্যেকের নিজের এলাকায় ভৌগোলিকভাবে, সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে বৈচিত্র্য আছেই, মানুষের রুচিও আলাদা আছে। তো সেই জন্য একটা দাওয়াই সবসময় কাজ করবে এরকম নয়, সবাই নিজের মতো ভাববেন, কিন্তু কিছু কিছু পরীক্ষিত আছে যেগুলো, সেগুলো সবাই মেনে চলা উচিত।
আপনার তৃতীয় নির্বাচনে আপনি প্রস্তুত?
আমি তো ইনিংসের পর ইনিংস খেলতে থাকি। একজন খেলোয়াড় সব প্রস্তুতির জন্য প্রস্তুত থাকে, সব পিচ সব মাঠের জন্য প্রস্তুত থাকে। আর আমরা রাজনীতিক কর্মী, সেই জন্য রাজনীতিতে কখন কি পরিস্থিতি হবে কেউ জানে না, পার্টি কি দায়িত্ব হবে কেউ জানে না, তার জন্য খোলা মেনে প্রস্তুত থাকতে হয়।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।